আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সবার মঙ্গল করুক সেই শুভকামনা জানিয়ে শুরু করছি আপন ঠিকানার আরও একটি আপডেট ভিডিও। অতিথির বর্তমান ঠিকানা কাকুরপাড়, সিলেট ওসমানী বিমানবন্দর, সিলেট ওসমানী বিমানবন্দর, সিলেট। আর যারা দাবি করেছেন ওরা হচ্ছেন সরিষামুড়ি, সাত নম্বর সরিষামুড়ি ইউনিয়ন, বেতাগী, বরগুনা। তো এই হলো আজকের সূচনা পর্ব, আমরা চলে যাচ্ছি দ্বিতীয় ধাপে। কেমন আছেন?
ভালো আছে, ভালো আছে।
ভালো আছেন না? আচ্ছা, একটু পরিচিত হই সবার সঙ্গে। আপনার নাম
আমার নাম মোসাম্মদ রেহানা আক্তার সীমা।
কি হন আপনি? খুশি প্রতিবেশী।
আমি প্রতিবেশী আর কি। জি।
আজকের এই ভিডিওর সঙ্গে কোনো যোগাযোগ আছে নাকি এমনিতেই আসছেন?
না, এমনিতে আসছি, মানে দীর্ঘ আট দশ বছর ধরে আমার সঙ্গে আমাদের।
চেনেন আপনি ওনাকে?
জি।
আচ্ছা, ভেরি গুড। আপনার পরিচয় ভাই?
আসসালামু আলাইকুম। আমি আকবর হোসেন, খুশির হাজবেন্ড।
ও আচ্ছা আচ্ছা, ভেরি গুড। এটা নিশ্চয়ই আপনার মেয়ে?
জি।
মাশাআল্লাহ, একদম পুরো মায়ের চেহারার মতো, নাকি বাবার চেহারা? না, মায়ের চেহারাই পাইছে। তো ভাইজান, আপনি তো ওনাকে জেনে শুনেই বিয়ে করেছিলেন না যে উনি এরকম ছোটবেলায় হারিয়ে গেছেন বা ফ্যামিলি থেকে ডিটাচড হয়েছেন?
জি জি জি।
তো আপনার নিজে থেকে কখনো চেষ্টা করা হয়েছে উনি যেসব তথ্য জানেন সেগুলোর বেসিসে ওনার ফ্যামিলি খুঁজে পেতে কখনো চেষ্টা করছেন?
আমি ওইভাবে চেষ্টা করতে পারি নাই, সুযোগ হয় নাই।
আচ্ছা,
আর সেই বরিশাল ওখানে যাওয়ার মানে সুযোগ হয় নাই।
সুযোগ হয়নি। কি করেন আপনি, কোথায় আছেন?
আমি একটা প্রাইভেট কোম্পানিতে ছোটোখাটো।
গেছিল না একবার।
আপনি কতটা এক্সাইটেড? কি অবস্থা জানার পর থেকে কেমন লাগতেছে যে এরকম একটা পরিবার পাওয়া গেছে? হ্যাঁ,
ভালোই ঘুম হয় না, মানে টেনশন।
ঘুম হয় না? খুশি, আমরা কথা বাড়াবো না। আমরা আপনি যেসব তথ্য দিয়েছিলেন সেই তথ্যের ভিত্তিতে যে পরিবার আসছে তাদের সাথে আমরা কথা বলবো। তো তার আগে আমরা আপনাকে স্টুডিওতে নিব, ওখানে একটু গিয়ে বসতে হবে, ঠিক আছে? চলো, এখানে কিছুক্ষণ বসতে হবে। হ্যাঁ, একা একা বসতে সমস্যা নাই তো?
জি। না।
ওকে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি প্লিজ এই পাশটাতে বসেন, আমাদের লাইটের জন্য ভালো হবে। এই পাশটাতে বসেন। আপনি এখানে চলে আসেন ভাইয়া, আপনি এখানে আসেন। আপনারা দুজন যারা, হ্যাঁ ওখানে বসেন। ঠিক আছে, thank you. আমি একটু পরিচয়টা নিয়ে নেই। আচ্ছা, এবার আপনার পরিচয়টা একটু দেন প্লিজ।
আমার নাম নিপু।
নিপু,
ওই যে খুশি যে বলছেন, খুশির বড় বোন,
খুশির বড় বোন, আপন বড় বোন হচ্ছেন আপনি তাহলে?
আপন বড় বোন না। ও ও জানে যে আমরা আপন, আসলে আপন না।
আচ্ছা,
ওর বাবা আলাদা, আমার বাবা আলাদা। ওর জি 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 মা, আমার আম্মা তো অসুস্থ, আর আমরা তো এখানেই থাকি, আমরা তো ওখান থেকে আসিনি, আমরা ঢাকায় থাকি।
ওর মা তো আপনার মা তো একই, তো মা কেন নেই কেন? ও আচ্ছা, ঢাকাতেই থাকেন আপনারা?
হ্যাঁ, মোল্লাবাড়িটা আমাদের সরিষামুড়ি ইউনিয়ন, মানে সাত নং ইউনিয়ন।
ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর মানে আমিও তো গ্রামে আসলে ততটা থাকি না, তারপরেও মানে ওইটুকু জানি।
হুম,
মোল্লাবাড়ি যেটা বলছে সেটাই আমাদের।
আমাদের বাড়ি মোল্লাবাড়ি,
আচ্ছা, জেলা কোথায় হলো তাহলে?
জেলা হচ্ছে বড়, মানে জেলা এখন
বরগুনা,
বরগুনা।
বরগুনা পড়ছে, জি বরগুনা।
বরগুনা জেলাতে পড়ে।
হ্যাঁ
ওই খুশি যে হারিয়ে গেছে এই বিষয়টাকে আপনারা জানতেন ছোটবেলাতে?
হ্যাঁ জানতাম।
হ্যাঁ, আমরা তো সবাই জানতাম, আমরা খুঁজছিলাম তাকে।
তাই?
হ্যাঁ, কিন্তু তারপরে একটা খুশিকে পাইছিলাম আমরা, কিন্তু
খোঁজাখুঁজি করে মাঝখানে একটা মেয়ে আসছিল আমাদের কাছে।
আচ্ছা, হ্যাঁ, ওটা নাকি পেলে বড় করছেন শুনলাম আমরা।
সে খুশি ওই না, একটা খুশিকে পাইছিলাম তো সে আসলে ওই আপনার বরগুনা থেকেই আসছে, কিন্তু সে আসলে এখন যা দেখছি মিথ্যা পরিবেশ, সে কিছু বলতে পারে না।
হুম
যেভাবে আমাদের এই খুশি আপু মানে সব যেভাবে বলতেছিল আমরা বুঝতে পারতেছিলাম যে না, পর্যায়ক্রমে সবগুলাই ঠিক আছে, কিন্তু সে আসলে কিছুই বলতে পারে না।
হুম হুম আচ্ছা, তো ওনার সঙ্গে সম্পর্ক
কিন্তু পরবর্তীতে আমরা বুঝতে পারছি বা মানে তার কথাবার্তায় আর ই নাই, কোনো মিল নাই।
এরকম কেস আমাদের ক্ষেত্রে নতুন না, আমরা এরকম আগেও পাইছি যে এরকম পেলে পুষে বড় করে অনেক কিছু মিল থাকে না, পরবর্তীতে একটা সময় গিয়ে বুঝতে পারে, এবং শুধু মিল পাই নাই, আমরা ওনারও ফ্যামিলি খুঁজে দিচ্ছি, এরকম একটা কেসও আমাদের বোধহয় ছিল লস্ট এন্ড ফাউন্ড।
হ্যাঁ,
আরিফ ভাই বলতে পারবে।
না, আমরা যে মেয়েটাকে পেয়েছিলাম ওই মেয়েটা আসলে বড় হওয়ার পরে আমরা পালিনি ওকে, হ্যাঁ, জাস্ট এসে পরিচয় দিছিল যে
হুম আচ্ছা, ও
বড় হয়ে পরিচয় দিয়েছিল, হাজবেন্ড সহ আসছিল।
ওই যেখানে আর কি নিয়ে দিছে, ও বলছে না যে ওর এক সৎ খালা নিয়ে দিছে, ওর নাম ছিল রেজিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই মহিলা রাস্তার কাজ করতো, রাস্তার কাজ করতে করতে ওদের সাথে পরিচয় হয়েছিল, ওই যে যারা যাদেরকে দিচ্ছে হিন্দু, হুম, তাদের সাথে পরিচয় হওয়ার পরে তাদের কাছে দিয়েছে, পরে তারা যখন জানছে মুসলমান, আমরা ওইখানে যাই অনেক খোঁজাখুঁজি করছি, হ্যাঁ, খোঁজাখুঁজি করার পর তারা বলতে পারতেছে না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপনার মার ওনার মায়ের ছবি নিয়ে আসছেন? মানে আপনার মায়ের ছবি নিয়ে আসছেন?
আমার আম্মার ছবি ফোনে আছে আমার কাছে।
না, আমার ছবি ফোনে আছে।
ওই তো থাকলেই হবে, সেটা ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ আছে,
মায়ের পেটের বা ওর যদি বলি বাবার দিককার, বাবার দিককার, হ্যাঁ আছে, ওনারা কোথায়?
না, মায়ের বাবার দিককার আছে, আছে। ওর একটা নাম আপনাদের এখান থেকে মনে হয় কে জানি ফোন দিয়েছিল, তো তারা অস্বীকার করছে, তো অস্বীকার করছে অসুবিধা না।
হ্যাঁ
আমার যে বড় ভাই মিলন, সে বিদেশ, ও বিদেশে থাকে, ও বলছে কোনো দরকার নাই, কে অস্বীকার করলো অস্বীকার করলো সেটা আমাদের দরকার নাই।
দুবাইতে আছে।
ও বলছে আমাদের আপন বোন, ভাই বোন, আমার নাম বলছে, আমার ভাইয়ের নাম বলছে, তো বলছে কি আমরাই এনাফ, ওর যা দেখার দরকার যতটুকু ওকে করা দরকার আমরাই আছি, আমাদের আর কোনো আর কথা কেউ রাজি না ওকে নিতে।
হুম, মানে ওর বাবার দিককার যারা ছিলেন কেউ সে অর্থে রাজি না, এটা আপনার কথা।
হ্যাঁ।
আমাদের জায়গা থেকেও তো একটু জানতে হবে কি বিষয়।
আসসালামু আলাইকুম।
হুম হুম
আমি ফোন দিয়েছিলাম ওনার নাম হচ্ছে, তো উনি ডাইরেক্টলি একদিন না স্বীকার গেছে যে না, আমার কোনো বোন হারায়নি।
হুম যে না, এটা আমার বোন, আমার কোনো বোন হারায় নাই।
না,
আচ্ছা, উনি যেটা বলেছেন সেটাই বড় কথা। আপনার কাছে রেকর্ড আছে? আপনি কিন্তু এটা ভিডিও স্টেটমেন্ট দিতেছেন, পরবর্তীতে যদি উনি বলে যে সমস্ত রেকর্ড আছে, হ্যাঁ সেটা তো আছে, কিন্তু আপনি রেকর্ড করেছেন না করেন না সেটা বলা লাগে।
জি জি, সম্ভবত রেকর্ডিং আছে, যে ওনার ফোন নাম্বার আছে আমার কাছে।
যদি রেকর্ড না করে থাকেন তাহলে বলেন না যে রেকর্ড করি নাই, কারণ উনি পরবর্তীতে অস্বীকার করতে পারে আপনার কথা।
সম্ভবত মনে হয় রেকর্ডিং করা নাই।
রেকর্ড করা হয়নি। আচ্ছা, তো কিছু কি শোনা গেছে?
জি না।
কিচ্ছু শোনা জানি না।
না।
ওকে, বসেন। আপনার জীবনে তো কিছু স্মৃতি আছে ছোটবেলার, যেগুলো খুব সুখকর স্মৃতি না, যদি আমি বলি, খুব আনন্দের স্মৃতি না, কষ্টের স্মৃতি। হুম, এত কিছুর পরেও আমি আপনাকে প্রশ্ন করেছিলাম, বেসিক ভিডিও যখন করি তখন প্রশ্ন করছিলাম যে আপনি আসলে কার কাছে ফিরতে চান?
জি।
কি বলছিলেন সেখানে?
বলছি ভাই বোন, ভাই বোন, মা মা।
ভাই বোনের কাছে। ভাই বোন মা, এটা বলছিলেন।
জি।
বাবার কাছে আগ্রহ নাই?
না।
হ্যাঁ, কেন?
বাবা তো দিয়েই দিছে একবারের জন্য।
এটা আপনি নিশ্চিত যে একবারের জন্য দিয়ে দিয়েছে?
হ্যাঁ, নিয়ে দাবিতেছে। আমি ওইদিন বলি না, ভুলে গেছিলাম
নির্দাবিতে কাকে দিছে?
ওই কেয়ারের মহিলার কাছে।
ও,
আমার বয়স চার বছর ছিল, কিন্তু আমি অনেক কিছু মানে বুঝতাম। আম্মা বলছিল যে, সৎমা বলছিল যে ও মানুষের কাছে যায় বলে ওরে খাবার দি না। তা আব্বা রাগ করে এক কেজি চাউলে ভাত রান্না করছে, এই এক কেজি চাউলে ভাত খাই উঠতে হইব।
তারপর তো আমি খাইতে পারি না। ভাত এক কেজি চালের ভাত কি আমি খাইতে পারি? এক প্লেটের বেশি না।
একসাথে অনেকগুলো বিষয় মাথায় ঘুরতেছে। এই যে কথাগুলো উনি বললো সেগুলোর অনেক কিছু আপনারা জানতে পারলেন না, আমি জানতে পারলাম, মিউট করে দিলাম। অনেকেই কমেন্টস করবে আমাকে কিবরিয়া শুধু আপনি জানবেন, আমাদের জানার রাইট নাই। ডেফিনেটলি রাইট আছে, কিন্তু কথা হচ্ছে যে সামাজিকভাবে মান সম্মান হানি হয় সেরকম কোনো কাজ আমি কেন তো আমার সোশ্যাল মিডিয়াতে আনার চেষ্টা করি না। এবং এমনও বলি যে এগুলো যেহেতু জীবন ঘনিষ্ঠ গল্প, আমার ভুলবশত যদি কখনো চলে আসে যে কেউ যদি সে ক্লেম করেন যে এইটুকুতে আমার সামাজিক সম্মানহানি হচ্ছে, তিনি যদি আমাকে এসে বলেন, আমি তড়িৎ গতিতে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবো, এবং যেটা আমি করিও। যুক্তিযুক্ত জায়গা থেকেও যদি আমরা চিন্তা করি তাহলে ছোট একটা বাচ্চার মেমোরিতে এইরকম মেমোরি, সে তো নিশ্চয়ই বাবা মাকে নিয়ে ফান করতে পারে না, সেটাও একটা যুক্তি। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে যারা এসছেন তাদের সঙ্গে আমরা ওনাকে সংযুক্ত করতে পারি কিনা, তাদেরকে উনি চেনেন কিনা, সেটাকে আমরা বড় করে দেখি। এবার নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে আসলে কেন আমরা এই ভিডিওটার প্রাথমিক আপডেট আপনাদেরকে দিতে পারিনি। যেসব ভিডিওগুলোর এরকম কমপ্লেক্সিটি থাকে সেই ভিডিওগুলোর আমরা প্রাথমিক কোনো আপডেট আপনাদেরকে জানাই না, কারণ আমরা নিশ্চিত হই না বা হতে পারি না যে এগুলো আসলে অন এয়ার হবে কিনা বা আপডেট আমরা করতে পারবো কিনা। তো সেই জায়গা থেকে সুযোগ হয়েছে যেহেতু আজকে, সে কারণে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন এরকম বেশ কিছু ভিডিও আমাদের হাতে আছে। বলো।
বাবা ছিল কালো।
হ্যাঁ, অনলি দেখেন, আল্লাহ ভরসা। উনি তো খুব কনফিডেন্ট আপনাকে নিয়ে যে আপনি ওনাকে দেখা মাত্রই চিনবেন।
আসসালামু আলাইকুম।
আপু, আপু, আপু,
তুমি চিনছো?
আপু, তুই আমার তুই গেছিলি কে? আমার তুই তুই একা একা আইছিলি কে?
আমারই তো থাকার জায়গা ছিল না,
আপু, তুই কে লেগাইছিলি?
আমারই তো থাকার জায়গা ছিল না তখন।
আমার নিয়ে আইছিলি না কে? তোর সাথে কইরা আমারে।
তখন আমারও তো বাবা ছিল না, আমাদেরই থাকার জায়গা ছিল না। আমরা যদি থাকি আমাদেরও ওখানে তো তাহলে আমাদেরও, এই জন্য আমরা এক একজন এক একদিকে চলে গেছি।
ও
আমার ভাইটাকে এখনো বিদেশে পাঠিয়ে দিছি, আমার ভাইকে থাকলে এই জন্য
ও কিন্তু শিশুর মতো। হ্যাঁ, ওর কিন্তু অনেক কিছু আমার কাছে যেটা অল্প সময় কথা বলে আমার কাছে মনে হয়েছে যে অনেক কিছুই ওইভাবে গ্রো করেনি, হয়তো মেন্টালি অনেক বড় চাপের মধ্যে ছিল।
ওর বয়স কিন্তু তিরিশ হয়নি এখনো, এই আঠাইশ কিংবা সাতাশ এরকম হবে।
হ্যাঁ, আচ্ছা, কাছাকাছি, কাছাকাছি, তিরিশের কাছাকাছি, কাছাকাছি।
হ্যাঁ,
আপনি বাইরে আমাকে যেটা বলতেছিলেন আপনার যারা আসেনি তাদেরকে নিয়ে, ওর পরবর্তীতে আমি বেশ কিছু জিনিস সেখানে ভিতরে এসে জিজ্ঞেস করেছি, সেখানে সিমিলারিটি আমি পাইছি যে হ্যাঁ, কেন বাবা, ও নিজেও চায় না বাবার কাছে ফিরতে, বা হ্যাঁ
ওর বাবার কাছে তো যদি সবকিছু, ও তো তখন ছোট ছিল, কখনই যাবে না। ওকে আর কে নিল না নিল সেটা বিষয় না। ও বলছে তো যে ওর আপন বোন নিপু, ভাই মিলন, আমি নিপু, আমি আসছি, আর তো দরকার নাই আমি মনে করি।
হুম, দরকার নাই,
ও যদি চায় আর কাউকে, আর দরকার আছে বোন তোর কাউকে?
না, আম্মা কই?
হ্যাঁ, আম্মা আছে, আম্মা খুলনা আছে, আমার কাছে যাবো তোমরা, অসুবিধা নেই, পাঠাবো না, ঠিক আছে। কিংবা আম্মা তো অসুস্থ এখন, এই গিরে হাঁটুর গিরে গিরে ব্যথা যে আম্মা এটার জন্য ই করতে জার্নি করতে পারে না, পারে না।
পারে না। একটু কথা বলা দিতে পারবেন ওর সাথে?
হ্যাঁ, কথা বলাই দিতে পারবো।
একটা যদি সম্ভব একটা ভিডিও কল দিলেন বা
মিম, মিম আম্মার একটু দে তো।
ওই যে আম্মা। আম্মা, মা গো! মা!
আসো মা, তুমি আসো,
মা গো! মা, আপনি কই গেছিলেন? আমার থুইয়া নৌকা দিয়ে আইয়া দেখে গেছেন, আমি কামড় দিছি আপনার হাতের মধ্যে।
তুমি আসো, তুমি আমার কাছে আসো, তুমি আমার কাছে আসো। তোমার তুমি গাড়িতে উঠেই দেন, তুমি আসো। তোমার মানুষ যে আনামন আমার বাসায় আমাদের মুখে নতুন রাস্তায় নামবা, বাসার কাছে।
কি তোমার নাতিকে দেখতে মন চায়? মাইয়া জামাই লাগবে?
দেখা দিব।
হুম, কে ওমা আমি নিমুকা, তুমি নাও।
মা তুই নিয়ে তুই খুললে বাড়াই দে। আর মাই বলে কই?
হুম, এখন দেখতে মন চায়, এখন বড় নাতিকে লাগবে না আর?
হ্যাঁ তুমি তো আছো, আর মাই বলাও দে, আর দেহ দিই।
কই আমার আব্বুরা কই?
আমি নিয়ে যাবো, সমস্যা নেই, দেখা করে দিব।
ওই পাশে পরে।
আচ্ছা, এখানে কত কিছু বিষয় আছে যেগুলো আপনারা পারিবারিকভাবে পরবর্তীতে আরো আলোচনা করে নিয়েন।
জি জি জি,
আমি কয়েকটা জিনিস একটু মিলাই। আপনি বলছেন আপনার বাবার নাম আওয়াল,
জি।
মায়ের নাম বলছেন মিনা বা মিনু, কোনটা?
হুম।
মিনারা বেগম।
মিনারা বেগম। ভাই বোনের নাম এবং সংখ্যায় যেখানে আপনি বলছেন মিরন বা মিলন, মিরন মিলন, নিপু,
মিলন।
জি।
জি, আমি নিপু।
খুশি, আপনি নিজে।
জি,
আর শিমু কি মারা গিয়েছে?
শিমু, শিমু ওর বড় ছিল, আমার পরে ছিল শিমু।
আপনার পরে ছিল, উনি কি মারা গেছেন? এখানে বলছে মৃত শিমু।
জি না, ও সবার ছোট।
আমার মনে পড়ে যে আমার ছোট আসলো।
ও, ও সবার ছোট। আচ্ছা,
শিমু হচ্ছে আমার বোন, আমার পরে শিমু ছিল।
ও ওকে, আচ্ছা, বা সে মারা গেছে। জি। সৎ ভাইয়ের নাম আরিফ রাজু রাজেক রাজীব।
রাজীব।
আচ্ছা, আরিফ নামে কেউ আছে?
আরিফ নামে আছে আমার সবাই।
আচ্ছা, ঠিক আছে, চিনছেন তো? তাহলে আপনার এইসব যুক্তি
চিনছো নাকি চিনো না তুমি? দেখো।
চিনছি
চিনছে,
হ্যাঁ
চিনছি।
চিনছে, না চিনলে তো ওভাবে বলতো না। হ্যাঁ, আচ্ছা, আমার বর্তমান বলেন।
ওই যে আমগো বাড়ি যে বাড়ির পাশে কি কোনো বোবা বেডি আছে?
হ্যাঁ, ও আসলো, ও তো এখন নাই। তারপরে যে মাহমুদের কথা কইছো না, মাহমুদ হচ্ছে আমার স্বাস্থ্য বোন।
ও
ওই আমার স্বাস্থ্য বোনে ওরে নিয়ে নিয়ে
ওই যে বেডি কে দিয়ে গোসল করতো তুই দেখছস? ওই যে বোবা বেডিটা আসল যে আমগো পিছে যে খাল আসলো, হেনে যে কি জানি আইতো পানির লগে হাপের মতন সাপের মতন যে আইতো, হেডি হইছে কালা ইয়া করতো যে লাল লাল করতো,
হ্যাঁ খারাপ
হ্যাঁ,
জিল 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 করতো, পরে ওই কিছু মারলে পরে এটা পানির লগে মিশে যেত। তো আমগো দাদি মনে হয় কইতো যে ইয়া এডি বলে দেও, বলে ইলিশ মাছের দেও।
ছোটবেলায় অনেক কিছু। আচ্ছা, ওর সাথে বয়সের পার্থক্য কত আপনার? বড় কি আপনি না ও?
আমি বড়।
আপনি বড়। কয় বছরের ডিফারেন্স হতে পারে?
হ্যাঁ, ও আমার থেকে পাঁচ ছয় বছরের ছোট হবে।
পাঁচ ছয় বছরের ছোট বয়।
হুম,
আচ্ছা আচ্ছা, ও যে
মানে আমার এখন সাঁইত্রিশ বছর, ঠিক আছে?
হুম
ওর কিন্তু পুরা তিরিশ বছর হয়নি এখনো।
ত্রিশ হয়নি।
না।
আচ্ছা, আমার বর্তমান বয়স ত্রিশ বছর, হারানোর সময় বয়স ছিল চার পাঁচ।
হ্যাঁ, ওর
বাবা দ্বিতীয় বিয়ে করার কারণে মা আমার সব ভাই বোনকে নিয়ে চলে যায়। এটা হচ্ছে আবুয়াল সাহেব দ্বিতীয় বিয়ে করেছে,
আবুল সাহেব দ্বিতীয় বিয়ে করেনি, আগেই ওনার ওয়াইফ ছিল।
ওয়াইফ ছিল। আচ্ছা, কিন্তু বাবা আমাকে মায়ের সাথে দেয়নি।
হ্যাঁ, দেয়নি।
আচ্ছা, আমার এক বোন ঢাকায় পালিয়ে চলে আসে।
হুম।
এক বোন ঢাকায় পালিয়ে চলে,
ও আইছে।
পালিয়ে না। আমার ও কিভাবে ওইটা জানছে জানি না। আমার হচ্ছে বিয়ে হয়েছে দুই হাজার সালে, দুই হাজার একে, সরি দুই হাজার একে মহাখালীতেই বিয়ে হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
মহাখালী বসে আমার হাজব্যান্ডের বাড়ি হচ্ছে চিটাগং, তো এখানে আমাদের ফ্ল্যাট ট্ল্যাট ছিল।
হ্যাঁ হ্যাঁ।
তা আমি আবার ওগুলা বিক্রি করে এখন গাজীপুরে আমি ওখানে দুইটা বাড়ি
তো পালিয়ে আসার ঘটনাটা কি কিভাবে আসে ওখানে?
পালিয়ে আসে। আমরা খুলনা গেছি, মানে আমাকেও তো রেখে দিছিল।
আচ্ছা,
পরে আমাকে খুলনা আম্মার কাছে, আম্মার যেখানে বিয়ে হয়েছে সেখানে নিয়ে গেছে, ওকেও নিয়ে গেছিলাম।
হুম,
পরে ওকে আর ওই যে বাবা সে অ্যাকসেপ্ট করেনি, রাখেনি।
মানে ওখানকার যে, আচ্ছা আচ্ছা,
জি জি, রাখেনি। আর আমরা যে দুই ভাই বোন, আমার ভাই তো এক জায়গায় কাজ করতো, হ্যাঁ প্রথমে যে ওই বড় ভাই মিলন, হ্যাঁ ও এখন দেশের বাইরে আছে।
এই যে এখানে আসছে এক ভাই হোটেলে কাজ করতেন, উনি দেশের বাইরে থেকে আপনাকে বলছেন।
হ্যাঁ, ও খুব কান্নাকাটি করতেছে, আমাকে বলছে ও কথা বলে দেওয়ার জন্য ওকে।
আচ্ছা, আছে, কথা বলা যাবে?
হুম, লাইন এখন তো কাজে
দেখেন তো মিলনের সাথে
ভাইয়ে
গেছে।
কাজে গেছে। আচ্ছা, পরে হলো সমস্যা নাই। হাতে, ওনার নাম মিলন, হাতে ঘা হয়েছিল, হোটেলে কাজ করতো।
মিলন। হ্যাঁ, জি জি
মা আমাকে দেখার জন্য মাঝে মাঝে পাশের বাসায় আসতেন।
জি,
মা আমাকে দেখার জন্য মাঝে মাঝে পাশের বাসায় আসতেন, ওই যে ওকে দেখার জন্য।
খুলনা থেকে আসতো।
আচ্ছা, নিপু আপনার মার যে আগে একটা বিয়ে হয়েছিল সেখানকার সন্তান, এটা কি বুঝতে পারছেন?
ওই মাহমুদ।
আমার মার আগে বিয়ে হয়েছে আমি জানি না তো।
জানেন না, ছোটবেলা হয়তো অত বুঝেন নাই।
না।
ওনার কথা অনুযায়ী তাই দাঁড়াচ্ছে। আপনার মার আগে একটা বিয়ে হয়েছিল আপনার বাবার সাথে বিয়ে হওয়ার আগে, সেই ঘরের হচ্ছে নিপু আর হচ্ছে মিলন, এই দুইজন, নিপু মিলন আর শিমু তিনজন।
জি, শিমু।
আর আপনি হলেন আপনার বাবার বিয়ে হওয়ার পরের এই ঘরের একমাত্র।
জি, একমাত্র, আমার মায়ের একমাত্র।
আপনার মায়ের একমাত্র মেয়ে।
হ্যাঁ,
আপনার মা খুলনাতে কেন? খুলনায় কি আপনাদের বাড়ি?
না খুলনা আমাদের বাড়ি না। পরে আমার মাকে ওর বাবা যখন ওর বাবাকে যখন ওর বাবা যখন তালাক দিয়ে দিয়েছে তখন আমার মা খুলনা চলে গেছে।
ওই যে বললো যে খুলনা থেকে এসে দেখে যেত, তাহলে কোথায়? হুম,
খুলনা চলে যাওয়ার পর ওখানে এক নোয়াখালীর লোক ওনার সাথে, হ্যাঁ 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 আমার মা, হ্যাঁ যখন খুলনা চলে গেছে তখন এক খুলনা মানে খুলনা চাকরি করতো নোয়াখালী বাড়ি, ওনার সঙ্গে আমার আম্মার বিয়ে হয়।
ওর মা মানে আপনার মা আর কি। হ্যাঁ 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 হ্যাঁ। ও, তো ওখান থেকে এসে দেখে
ওখান থেকে মাঝে মাঝে ওকে দেখার জন্য চলে যেত।
কি একটা অবর্ণনীয় জীবন হতে পারে একটা বাচ্চা, তখন চিন্তা করে দেখেন সমস্ত কিছু মিলে।
আমাদের তো আরোই ছিল, আমাদেরকেও তো কেউ মেনে নেয়নি।
আমার
আপনাকে কেউ মানে নাই মিলন, বা আপনাদের কেউ মানে?
আমরা বললাম না, আমার বাবা তো বলছে এক হোটেলে কাজ করছে। আমার ভাই প্রথমে এক বাড়িতে গরু রাখতো।
ও রেখে হচ্ছে আপনাকে আপনাকে
ওর যাতে গা হয়ে গেছিল,
হ্যাঁ, গা হয়েছিল হোটেলে কাজ করতে করতে। ছোট মানুষ ছিল না, অনেক ছোট ছিল ভাই, ও ছোট আমিও ছোট।
এরকম কি খাওয়াইছিল আমার হালুয়ার মতন নেই।
হালুয়া মানে ওই হোটেলে আগে রুটি হালুয়া বানাইতো না, ওগুলা হয়তো।
হালুয়া রুটি বিক্রি হতো।
তো ওই হোটেলে কাজ করতো, তো ছোট মানুষ ছিল, হাতে গা হয়ে গেছিল আমার ভাই।
আপনার ভাই আপনাদেরকে মানুষ করছে?
ভাই এই বিষয়টা করছে।
আপনি
তারপরে এ ওই সবাই সব জায়গা থেকে মানে আমাদের শত্রু আমাদেরকে মেরে ফেলবে, তারা অনেক সময় আমাদের খাওয়াইছে।
আপনি আপনি থাকতেন কোথায় তখন ওই সময়টাতে?
আমরা মানে যখন আমার আম্মা খুলনা চলে গেল তখন আমরা খুলনায় চলে গেছি। খুলনা যাওয়ার পরে আমার আম্মা যখন মানে খুলনা যাই আমার ভাইকে একটা হোটেলে কাজে দিয়েছে, হ্যাঁ ডেলি দশ টাকা পাইতো ওই হোটেলে।
হ্যাঁ, কাজে দিছে। আচ্ছা আচ্ছা। আর আপনি আপনার ওই আপনার মায়ের যে হাজবেন্ড ওখানে ওই ওই বাড়িতেই বড় হয়েছে,
ওই বাড়িতে বড় হয়েছি, খালা বাড়িতে, এ বাড়িতে ও বাড়িতে, এরকম ভাবে বাড়ি।
মানে যেখানে সেখানে। খুশি?
হুম।
আপনাদের পারিবারিক কিছু বিষয় আছে, সেটা আপনারা নিজেরা বসে ডিসকাশন করে নিয়েন। আমার যেহেতু ভিডিও সারা সারা পৃথিবীর মানুষ দেখবে, আমি একটু বিষয়গুলো আমি ওভাবে প্রচার করতে পারবো না।
আচ্ছা আচ্ছা।
আমি অনেকক্ষণ ধরে ভিডিওটা শুনেছি, প্রিয় দর্শক এবং শ্রোতা মাফ করবেন, এই ভিডিওর প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট আমি রেকর্ড আপনাদের জন্য প্রচার করতে পারলাম না, এটা আমার কেটে ফেলে দিতে হয়েছে। প্রত্যেকেরই জীবনে কিছু ফ্যামিলি কমপ্লেক্সিটি থাকে, বড় হওয়ার জায়গাটা থেকে বিভিন্ন রকমের কমপ্লেক্সিটি থাকে, কিন্তু এই আপন ঠিকানার কোনো ভিডিও কারো মান সম্মান আঘাত হানুক বা কোনো বিষয়টা প্রশ্নবোধক চিহ্নের মধ্যে ফেলে দিক, এটা আমরা কেন তো চাই না। খুশি? আর কিছু জিজ্ঞেস করার আছে? হ্যাঁ, মা বেঁচে আছে, মার কাছে যাইতে পারবেন, এর চেয়ে বড় বড় সুখের আর কি হতে পারে? হ্যাঁ, বোনরে পাইছেন, সেই বোন কিন্তু আসছে আপনার আপনাকে নেওয়ার জন্য। ভাই বিদেশ থেকে কান্নাকাটি করতেছে আপনার সাথে দেখা করে।
অনেক কান্না করতেছে আমার ভাইটা আমার জন্য।
হ্যাঁ, ঠিক আছে,
বলে কি বোন তোর তো অনেক আছে, আল্লাহ অনেক দিছে, আর ওর তো কি আছে না আছে জানি না, আমাদের যতটুকু আছে ওর বাবা কি দিল না দিল সেটা আমাদের দেখা দরকার নেই, আমি দিব। বলে আমার যে জমি আছে আমি জমি দিব আমার বোনকে, এরকম করে বলতেছে, কান্না করতেছে। তুই একটু যাই খালি নিয়ে আয়, মান সম্মান যাবে সেটা চিন্তা করিস না, আমাকে বলতেছে। আমি কই না, ও বোন, ও তো আমাদের বোন, অবশ্যই আমি নিয়ে আসবো। আমি গাজীপুর থেকে আসছি।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আমার বাড়ি তো ইয়েতে আব্দুল্লাহপুর।
আব্দুল্লাহ।
আচ্ছা, সেই মহিলা আমার আমার বাবা আমার সৎ খালার মাধ্যমে আমাকে এক হিন্দু মহিলার বাসায় দিয়ে দেন।
হ্যাঁ,
সৎ খালার নামটা কি মনে আছে?
না।
আচ্ছা, সেই মহিলা বাসায় নিয়ে আমাকে রাখেনি, পরে খালা অন্য একটা বাসায় রেখে চলে যায়। এখানে আমাকে খাইতে বসছিলেন, খালা পিছন থেকে চলে গেছে। এটা আপনার স্মৃতিতে আপনি বলছিলেন।
জি জি।
হ্যাঁ, আহ, আম, এখানে অনেক অত্যাচার করতেন, বাসা থেকে পালিয়ে এসে সেখান থেকে আর বাসায় ফিরতে পারেনি। আপনার মা যখন জেনেছে যে ওকে ও হারায় গেছে বা ওকে কোথাও দিয়ে দিয়েছে, এটা কি আপনাদের সাথে শেয়ার করেছে? আপনারা কি জানতেন?
মা জানতো?
জানতেন এটা?
মানে পরবর্তীতে জানছে, জানার পরে আমরা অনেক খোঁজাখুঁজি করছি ওকে, মানে এখন কোন বাসায় দিছে কি সেটা আমাদের কেউ বলে না।
হ্যাঁ।
যখন ওই রিজিয়া যে, যে ওকে দিছে তার নাম হচ্ছে রিজিয়া, মাটির রাস্তায় কাজ করতো।
হুম হুম
হ্যাঁ, তো পরে রিজিয়াকে ধরার পরে রিজিয়া বলতেছে কি হ্যাঁ ও চাকরি চলে গেছে, হ্যাঁ অন্য কোথাও চলে গেছে, আমরা এখন কিভাবে দিব, এরকম করে বলতেছিল তারা।
হুম ঠিক আছে, আলহামদুলিল্লাহ, এটাই আপনার পরিবার।
জি।
নাকি আর খুঁজবো আমরা?
না, আম্মারও দেখছি, আম্মারও চিনছি।
চিনছো আমারে?
আমারও চিনছেন, যাক আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক এবং শ্রোতা, আলহামদুলিল্লাহ এটা হচ্ছে খুশির পরিবার। ক্লিপটা খুলে ফেলি।
ভালো ভালো
ভালো আছে।
মামা চিনছেন?
যে মা বাপের ঠিকানা সব কিছু পাইছে, জ্বালা যন্ত্রণা।
আচ্ছা।
এই যে জামাই,
হ্যাঁ, এটা জামাই, খুশির জামাই।
জি ভাই বসেন।
আচ্ছা, যেতে আছে।
এখানে বসেন, আপনি বসেন, বসেন একটু, একটু বসেন, বসেন।
না একটু বন মোরা একটু দেখি বন এই সিটে বন।
হ্যাঁ
ওই যে।
হ্যাঁ দাদা,
এই বাবু দুজন।
হ্যালো। আচ্ছা যেতেছি, তুই কান্না করিস না, তুই কান্না করিস না, ঠিক আছে, এই করিস না। আচ্ছা
না বসেন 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 বসেন।
বসেন আপনি।
আচ্ছা, মূল কথা হচ্ছে আমি একটু, আপনারা সবাই কথাবার্তা বলেন, আমি শেষ করি। উনি আসলে ওই নিপু যিনি, তাকে দেখেই চিনতে পারছে। হ্যাঁ, চিনতে পারছে। শুধু তাই না, উনি আমাকে যেটা বললো ভিতরে ওনার মার সঙ্গে আমরা কথা বলাইছি ভিডিও কলে, তো ওনার মাকে দেখেও চিনতে পারছে। ঠিক আছে, তো এখন ওই যে আপনার মা তো নাতিপুতি দেখতে চাইছে, জামাই দেখতে চাইছে, হ্যাঁ, তো সবাইকে ভিডিও কলে ফোন দেন, ফোন দিয়ে সবার সঙ্গে দেখা করায় দেন, কথাবার্তা বলায় দেন।
জি হ্যাঁ, দেখতেছে, জামাই দেখতেছে। রাজীব ফোন দে আমার।
উনি তো অসুস্থ, উনি বিছানায় শুয়ে কথা বলতেছে। হ্যাঁ।